বড় নিষ্ঠুর প্রাণী, মানুষ হয়ে মানুষের কষ্ট দেয়। আর অথচ দেখো, পৃথিবীর ভিতরে কোনো জানোয়ারই নাই যে জানোয়ার হয়ে জানোয়ারে মারে। আর এই দুনিয়ার মানুষ মানুষ হয়ে মানুষকে স্বার্থের জন্য ব্যবহার করে। হায় রে স্বার্থপর দুনিয়া। কষ্টের কথা কার কাছে বলবো? আপন মানুষই তো কষ্ট দেয়। আপন মানুষ কেমনে কষ্ট দেয় আজও কিন্তু আমি বুঝলাম না। এত করে কষ্ট দেয় তবুও আমার শিক্ষা হয় না। আপন সেজে মানুষ কেমনে কষ্ট দেয় এটাই কিন্তু আজও আমি বুঝতেও পারলাম না। আপন মানুষের কষ্ট দিতে মানুষ আপন মানুষ একবারও ভাবে না। নারী মানুষ কোনোদিন আপন হয় না, নারী তো হয় ধোঁকাবাজ, বেঈমান। আমরা পুরুষেরা তার কথা ভাবতে ভাবতে জীবনটাই শেষ। আর অথচ দেখো, সেই নারী কিন্তু অন্যর ঘরে সুখে আছে, আর আমরা ভাবতে ভাবতে তার কথা জীবন শেষ। হায় রে, তবু তুমি দেখলা না আমারে একবার। আমার মনে কষ্ট দিল যারা, তারা বুঝলোই না এই মনে তারাই ছিল। হায় রে নারী, তুমি যদি বুঝতে আমার ভালোবাসা।